আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা খুব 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 ভালো আছো হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই আজকে তোমাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প করে শোনাবো গল্পের নাম হরিচরণ তাহলে শুরু করছি বন্ধুরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প গল্পের নাম হরিচরণ সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বছরের কথা তখন দুর্গাদাস বাবু উকিল হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধ ভালো চেনো না আমি বেশ চিনি এসো তাহাকে আজ পরিচিত করিয়া দিই ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের বৃত্ত সব কাজকর্মই সে নিজে টানিয়া লইত গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো পর্যন্ত সমস্তই সে নিজে করিতে চাহে সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায়ই হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্য অন্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরির দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত মা আমরা গরিব লোক চিরকাল খাটতেই হবে আর বসে থেকেই বা কী হবে রূপ কাজকর্মে সুখে স্নেহের করে হরিচরণের প্রায় এক কাল কাটিয়া গেল রামদাসবাবুর ছোট মেয়ে সুরর বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয় ভাব দেখা যাইত যখন দুগ্ধপানের নিমিত্ত গৃহিণীর সহিত সুরো দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বচসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সমাতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যা আশু প্রাণবিয়োগের আশঙ্কায় সংক্রান্বিত হইয়া বিষম ট্রোধে সুরবালার গণ্ডদশ বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিজনের কথায় অনেক ফল ভালো হইত যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা বলি শোনো না হয় শুরু হরিচন্দকে ভালোবাসত দুর্গাদাসবাবুর যখন কুড়ি বছর বয়স তখনকার কথাই বলিতেছি দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হতো তাহার পরেও প্রায় হাঁটা পথে দশ বারো ক্রোশ আসিতে হইতো সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না এজন্যই দুর্গাদাস বাবু বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরানি অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটিশুদ্ধ সকলে একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এ ছেলেটি কে গা মা বলিলেন এটি একজন কায়তের ছেলে বাপ মা নেই তাই কর্তা ওকে নিজে রেখেছেন চাকরের কাজকর্ম সমস্তই করে বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপ মানেই তাতে ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসে দুর্গাবাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যাহা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়ি আছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে ছোটবাবুকে দুর্গাদাসকে স্নান করানো দরকার মতো জলের কারু ঠিক সময়ে পানের ডিবে উপযুক্ত অবসরে হুঁকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু দুর্গাদাসবাবু প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় পচানো তামাক সাজা কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দ হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পড়ি বড়ই দুরূহতত্ত্ব আমার বোধ সব কথাতেই এটা খাটে দেখেছ কি ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায় মন্দু কি কখনও আসিয়া দাঁড়াই না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখায় বড়ই দুরূহতত্ত্ব কথা কয়টি সকলের বুঝিতে পারা সম্ভব নয় প্রয়োজনও নাই আর আমারও ফিরোজফি নিয়ে ডিল করা উদ্দেশ্য রাহে তবুও আপোষে দুটো কথা বলিয়া রাখাই ক্ষতি কি আজ দুর্গাদাসবাবুর একটা জাঁকালো ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরিবেন এই সব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি দুর্গাদাস বাবু বাহিরে বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরে শয়ন করায় তাহার অধিক মনোনীত ছিল রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণের ছিল পরে বাবুর রীতিমতো নির্দাকর্ষণ হইলে হরিচরণের পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাককালেই হরিচরণের মাথা টিপ টিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায়ই জ্বর হইত সুতরাং এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোটবাবুর যে বিছানা প্রস্তুত হইল না এ কথা আর মনে রহিল না রাত্রে সকলে আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়াছে গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় গরম বুঝিলেন জ্বর হইয়াছে সুতরাং আর বিরক্ত না করিয়া চলিয়া গেলেন রাত প্রায় দৃপহর হইয়াছে ভোজ শেষ করিয়া দুর্গাদাসবাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের ঘোর তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিত হইয়া শুইয়া পড়িবেন আর হরিচরণ শান্ত পদযুগলকে বিনাম হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প অল্প তন্দ্রাহ্যকে গুড়গুড়ির নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া বিষম জ্বলিয়া উঠিলেন মহাক্রুদ্ধ হইয়া দুই চারবার হরিচরণ হরি হরে ইত্যাদি রবে চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা ঘুমাইয়াছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরি চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল তখন ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহিত বিস্মৃত হইলেন হরির পিঠে সবুর পদাঘাত করলেন সে ভীম প্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল বাবু বলিলেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় রাগ আরও বাড়িয়া গেল হস্তের বেত্রজষ্টি আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই দিন পড়িয়া গেল হরি রাত্রে যখন পদসেবা করিতেছিলেন তখন এক ফোঁটা গরম জল বোধায় দুর্গাদাসবাবুর পায়ের উপর পড়িয়াছিল সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাসবাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাসবাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই মাসখানেকের ঘনিষ্ঠতায় সে আরও প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন কত লাগিয়ে আছে কত আছে। কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করে আসেন জ্বরটা কমি আছে কি না কিন্তু তাহাতে সে লজ্জাবোধ করে সকালবেলায় হরিচরণ মুখ দুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা সে তো বালক মাত্র তখনও তো তাহার ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হইয়া যায় নাই বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়া আছে তোমার জুতার কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে আর লজ্জা কি বেলা নয়টার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সংবাদে দুর্গাদাসবাবুর মনটা বিচলিত হইয়া উঠিয়াছিল ধরাস করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল বাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা প্রায়শ্চিত্ত হয় প্রায় মাস খানেক হইয়া গিয়াছে মুখখানি আজ বড় প্রফুল্ল তাহার স্ত্রী এ যাত্রা বাঁচিয়া গিয়াছেন অদ্য পথ্য পাইয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত তলায় একখানে পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাইয়াছিল আহা মাতৃপৃত্তিহীন অনাথ ধীরে ধীরে বাবু পত্রখানা শতধা চিহ্ন করিয়া ফেলিয়া দিলেন বন্ধুরা তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো পাশে থেকো নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না অফুরন্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি হঠাৎ করে আমার কাশি এসে যাওয়ায় খুব বেশি কাশি এসে যাওয়াই শেষের দিকে গল্পটা ঠিক মতো পড়তে পারিনি বন্ধুরা তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আল্লাহ হাফিজ